আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু তন্তুজের শাড়ি দেখাবো, ঈদের স্পেশাল, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, তাই না?
একদম প্রিমিয়াম কোয়ালিটি, জি।
প্রিমিয়াম কোয়ালিটির কটন বা তাঁত শাড়ি যেটাকে বলে, এগুলো হচ্ছে ওইটা। প্রাইস থাকবে হচ্ছে যেটা যা আমরা বলে দিব। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল লেভেল।
তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই শাড়িটা। এটার প্রাইস কত পড়বে শাড়িগুলো?
মাত্র 1500 করে।
1500 করে। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ, প্রত্যেকটাতে ব্লাউজ পিস থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। এটা আরেকটা আছে, সেম 1500-তে পেয়ে যাচ্ছেন।
1500,
নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে এই শাড়িটা, সেম প্রাইস মাত্র 1500 টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম প্রাইস থাকছে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা, জি।
এই যেটা একটা আছে দেখেন, সেম দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি। ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের শাড়ি আছে, এগুলো সবই সেম প্রাইস 1500 টাকায় পেয়ে যাবেন। এই যে এটা একটা আছে, একই দাম 1500 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, তন্তুজের শাড়ি। যারা তন্তুজের শাড়ি আগে পরে নিয়েছেন তাদের এইটা সম্পর্কে আইডিয়া আছে, প্রাইস সেম। তারপরে এটা একটা কালার আছে, একই দাম মাত্র 1500 টাকা।
জি, প্রত্যেকটা পিওর কটনের উপর
পিওর কটনের মধ্যে এটা হচ্ছে পেস্ট কালার, একই দাম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা মাত্র।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের উপরে রয়েছে, একটু সোভার শেড, প্রাইস সেম 1500 টাকা।
জি, মিডল এজ থেকে শুরু করে বয়স্ক সবার জন্য
নেক্সটটায় চলে যাচ্ছি, সবার জন্য এটা পেয়ে যাচ্ছেন। এই যেগুলো আছে সেম প্রাইস মাত্র 1500 টাকায় সুন্দর শাড়িগুলো। আচ্ছা, পরেরটায় চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই শাড়িটা, এটাও কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি আছে, সেম দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরেকটা শাড়ি থাকছে দেখেন, সেম দাম, এগুলো সবই 1500 টাকা রেঞ্জের শাড়ি,
জি, মাত্র 1500 করে।
1500 টাকা। দেন এটা একটা আছে দেখেন, এটারই কালার, ফুল বডি থাকবে এরকম, 1500 টাকা।
এই যে আঁচল, ফুল বডি।
তারপরে এটা একটা আছে দেখেন, এটাও একই দাম 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
আগে পরে এটার কিন্তু ডিজাইন দেখিয়েছি, 1500 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও দেখেন, সেম প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, তন্তুজের।
মাত্র 1500 টাকা। জি, প্রত্যেকটা 14 হাত হবে।
আর এগুলো কত হাত জানো শাড়িগুলো? 14 হাত। ঈদের স্পেশাল কালেকশন। এগুলো যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আরো কালেকশন আছে, সব ভিজিট করলে নিতে পারছেন।
এই যে আঁচল, ফুল বডি,
প্রাইস সেম মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে সুন্দর একটা শাড়ি, প্রাইস সেম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
এটা আরেকটা কালেকশন আছে দেখেন, সেম দাম অনলি 1500 টাকা।
সবগুলোই কম বেশি কালার হবে, আমরা এভারেজে দেখাচ্ছি।
এই যে সেম 1500 টাকা।
এই যে দেখেন,
প্রত্যেকটারই কালার আছে, দেখা যায় মিক্সড হয়ে গেছে এখানে। আমরা যেমন এটার পরপর কালার দেখাচ্ছি, কিন্তু দাম মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
এই যে দেখেন, মাত্র 1500 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা সেম মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ঈদ উপলক্ষে একদম নতুন, একদম টাটকা শাড়ি। মানে শাড়িটা ওপেন করার পর যে একদম টাটকা একটা যে মানে স্মেল, ওইটা কিন্তু আমি পাচ্ছি। আপনারা হাতে মানে যখন নিতে আসবেন বা নিবেন, হাতে পাবেন, তখন বুঝতে পারবেন। মানে একদম নতুন ডিজাইন, টাটকা টাটকা একদম শাড়িগুলো। এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 করে।
মাত্র করে।
প্রত্যেকটা শাড়ি একটার চেয়ে আরেকটা সুন্দর। এগুলো প্রত্যেকটা সোভার কালেকশন, স্পেশালি গিফটের জন্য। যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তন্তুজের খুবই ট্রেডিশনাল একটা ডিজাইন হচ্ছে এইটা। এইটা তো আছে, এটার মধ্যেও কালার হয় না। তারপরে আরো কালারফুল যে ডিজাইনগুলো হয় তন্তুজের মধ্যে সেগুলোও আছে।
কালার ডিজাইন হবে।
অনেক শাড়ির কালেকশন আসছে। প্রাইস তো সেম না, 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
এইটা দেখেন আরেকটা সুন্দর কালেকশন, সেম দাম অনলি 1500। তন্তুজের মধ্যে জামদানি ডিজাইন। আচ্ছা, এই চেকটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, তন্তুজের মধ্যে এটা একদমই নতুন না, একদমই নতুন করছে কিন্তু এটা।
একবারে নতুন আসছে,
প্রাইস সেম থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এটা দেখেন সেম দাম অনলি 1500 টাকা। দেন এটা একটা আছে দেখেন সেম প্রাইস মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা আপনি সুন্দর কালেকশনটা পাচ্ছেন। এর পরের কালেকশনে আমরা চলে যাব। চেকের মধ্যে আছে, এটা একটু লাইট ডিপ চেক আছে, কালার কম্বিনেশন চেক আছে, মানে চেঞ্জ আছে, প্রাইস তো সেম 1500 টাকা।
জি, 1500 টাকা মাত্র।
তারপর এটা একটা আছে দেখেন সেম প্রাইস মাত্র 1500। এটা আরেকটা আছে একই দাম 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, প্রাইসিং মাত্র 1500 টাকা।
মাত্র 1500। কটনের ভিতরে সবচেয়ে ভালো মানের শাড়ি এগুলো,
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, একই দাম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইসটা সেম না, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
সো যারা নিতে চান আরো একটা কালার আছে দেখিয়ে দিই, প্রাইস থাকছে অনলি 1500 টাকা।
1500 টাকা মাত্র।
ওকে, সো সোনালী পাড়ে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে 5/47 48 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।